2024 সালে শেখ হাসিনার সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তবে নির্বাচনকালীন সরকারের গঠন, নির্বাচন কমিশনের স্বাধীনতা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ায় রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। বিএনপি নির্বাচনকালীন সরকারের অধীনে নির্বাচনের দাবি জানালেও আওয়ামী লীগ সহ অন্যান্য দলগুলোর মধ্যে দ্বন্দ্ব অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে ব্যয় হয়েছে প্রায় 16 মিলিয়ন ডলার, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। ভারতে 2019 সালের সাধারণ নির্বাচনে ব্যয় হয়েছিল প্রায় 8 মিলিয়ন ডলার। এই বিপুল ব্যয়ের মধ্যেও একটি মৌলিক পার্থক্য রয়ে গেছে। যেখানে উন্নত বিশ্ব অর্থায়নের গতি তৈরি করেছে জবাবদিহিমূলক কাঠামো, সেখানে দক্ষিণ এশিয়ার অধিকাংশ রাষ্ট্র সেখানে দাঁড়িয়ে আছে নিয়ন্ত্রণহীনতা ও সচ্ছলতার অভাবে। 2023 সালের মানবাধিকার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডসহ নির্বিচারে বা বেআইনি হত্যার ঘটনা ঘটেছে। এছাড়া রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে হয়রানি, সাংবাদিকদের উপর নির্যাতন এবং মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে মামলা দায়েরের মতো ঘটনা বেড়েছে। বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার পরিস্থিতি ভিন্ন। উন্নত দেশগুলোতে আইনের শাসন শক্তিশালী হলেও কিছু দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। যেমন মিয়ানমারে রোহিঙ্গা মুসলিমদের উপর নির্যাতন, রাশিয়ায় রাজনৈতিক বিরোধীদের উপর দমনপীড়ন এবং চীনে উইঘুর মুসলিমদের উপর নির্যাতন আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। ভারত, যুক্তরাষ্ট্র এবং চীন সহ বিভিন্ন দেশ তাদের কূটনৈতিক সম্পর্ক ও কৌশলগত পরিকল্পনা পুনর্বিবেচনা করছে। ভারত উত্তর পূর্বাঞ্চলের জন্য বিকল্প রেলপথ নির্মাণের পরিকল্পনা করেছে, যা বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে কৌশলগত গুরুত্ব বহন করে। বিশ্ব রাজনীতিতে আন্তর্জাতিক শক্তিগুলোর প্রভাব বৃদ্ধি পাচ্ছে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত সহ বিভিন্ন দেশ তাদের কৌশলগত স্বার্থ রক্ষায় একে অপরের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। উদাহরণস্বরূপ, ইউক্রেন সংকট, তাইওয়ান ইস্যু এবং দক্ষিণ চীন সাগরের বিতর্কিত এলাকা নিয়ে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আগামী দিনে আরও জটিল ও উত্তেজনাপূর্ণ হতে পারে। নির্বাচনকালীন সরকারের গঠন, নির্বাচন কমিশনের স্বাধীনতা এবং রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা না হলে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তবে রাজনৈতিক সংস্কার ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানের শক্তিশালীকরণে যদি সবার সম্মতি ও সহযোগিতা থাকে, তাহলে পরিস্থিতি স্থিতিশীল হতে পারে।
বিশ্ব রাজনীতিতে অস্থিরতা ও সংঘাতের সম্ভাবনা রয়েছে, তবে আন্তর্জাতিক সহযোগিতা ও কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে এই অস্থিরতা কমানো সম্ভব। জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সার্বিকভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ও বিশ্ব রাজনীতির মধ্যে কিছু মিল রয়েছে। উভয় ক্ষেত্রেই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর স্থিতিশীলতা, রাজনৈতিক সংস্কারের প্রয়োজনীয়তা এবং আন্তর্জাতিক শক্তির প্রভাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যদি বাংলাদেশের রাজনৈতিক সংস্কার ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানের শক্তিশালীকরণে সবার সম্মতি ও সহযোগিতা থাকে, তাহলে দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল হতে পারে।